পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে আমার প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটাতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, শুধুমাত্র এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ মানুষকে ডেকে ডেকে পার করে দেয়। এই সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, অজীব হেলাস নেহারায়। সাততলা থেকে গাছতলা যে যেখানে আছে সব আমার। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তারা সিদ্ধেশ্বরী আর গুরু মা ছাড়া। আমি বারবার বলেছি এই কথা। আজকে এই মুহূর্তে বকুল অমাবস্যা, ভরা অমাবস্যা রয়েছে। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে একমাত্র জীবন্ত কালী, সারা বিশ্বের একমাত্র জীবন্ত বামা কালী। আর সেই বামা কালীর মঙ্গল দর্শন হচ্ছে এই মুহূর্তে বকুল অমাবস্যার ভরা ভর্তি তিথি। তার মধ্যে আজকে এই মুহূর্তে বকুল অমাবস্যায় ভগবতী তারা সিদ্ধেশ্বরী মহারানী, যিনি কলির একমাত্র জীবন্তা বামাকালী। বামাকালী সারা বিশ্বে হাতে গোনা দুর্লভ। কালী মন্দির অনেক আছে, রক্ষাকালী, শ্যামাকালী, নিত্যকালী, গুচ্ছকালী, ভদ্রকালী, কিন্তু বামাকালী কোথাও দেখতে পাওয়া যায় না। কারণ কেন? তার একটাই অর্থ, বামাকালী গৃহীর দ্বারা পূজা নয়। তন্ত্রশাস্ত্র ঘোর নিষেধ দিয়েছে, গৃহী বামাকালীর আরাধনা করতে পারে না। শুধুমাত্র তান্ত্রিক ভৈরবী সাধিকায় বামাচারী বামাকালীর সাধনা হয়। আর এই মহাতীর্থে এই মুহূর্তে অমাবস্যা চলছে। আমি মার কাছে প্রার্থনা করব, যারা এই মুহূর্তে মাকে দেখছে স্ক্রিনে, তাদের প্রত্যেকের তমস গোমা জ্যোতির্গময়, অসত গোমা সৎগময়, অন্ধকার থেকে মা যেন প্রত্যেককে আলোর পথে নিয়ে আসে। এই মুহূর্তে স্ক্রিনে রয়েছে পাঁচ মরার মাথার আসনের ওপর, যা বিশ্বে দুর্লভ দর্শন। সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে সাধকরা তো বসেন, সাধনা করেন, তন্ত্র সাধনা করেছেন, আমাদের ইতিহাস সেই রকমই সাক্ষ্য দেয়। কিন্তু এখানে বিরল দর্শন, দেবী এখানে বামাচারে পূজিতা, দেবী এখানে গুপ্ত তন্ত্রশাস্ত্র মতে পূজিতা, এবং বিরল দর্শন দেবী এখানে পাঁচ মরার মাথার আসনের ওপর, সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনের ওপর বিরাজিতা। আজকে বকুল অমাবস্যায় আমি প্রত্যেকের জন্য একটাই প্রার্থনা করি মায়ের কাছে, শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা তারা সিদ্ধেশ্বরীকে যারা দর্শন করছে এই মুহূর্তে, আমি তাদের আপদ বিপদ মুক্তি লাভ হোক, নবগ্রহ দোষ খণ্ডন হয়ে যায়। তারা সিদ্ধেশ্বরী দর্শনের মাহাত্ম্য আমি আলাদা করে এপিসোড করেছি।
যা বিশ্বের একমাত্র সেই মহাদিব্য দরবার, যেখানে মানুষ কাঁদতে কাঁদতে আসে, হাসতে হাসতে যায়। যেখানে মানুষ কাঁদতে কাঁদতে আসে, হাসতে হাসতে যায়। এই মহাতীর্থে যেজন আসে, যে চোখে জল ভরে আসে, আর যখন এই মহাতীর্থ থেকে যায়, কলিযুগের একমাত্র এটি মহাতীর্থ, যেখানে মানুষের সাক্ষাৎ তারা সিদ্ধেশ্বরীর কৃপায় খালি ঝুলি শূন্য ঝুলি পূর্ণ হয়, মনোকামনা পূর্ণ হয়, আপদ বিপদ দূরে যায়। তারা সিদ্ধেশ্বরীর দর্শনে অমঙ্গল থাকলেও মঙ্গলে পরিণত হয়, আপদ বিপদ মুক্তি হয়, শত্রুরা সব মিত্র হয়, গ্রহ দশা জুড়ে যায়, রোগ ভোগ বাড়ি ছেড়ে পালায়, বাস্তু দোষ ঘুচে যায়। বামাকালীর দর্শনের মাহাত্ম্য এতই কলিযুগে। সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে মায়ের প্রত্যেক দিন আমিষ ভোগ হয় এই মহাতীর্থে। প্রত্যেক দিন মায়ের টকের ভোগ দিতে হয়, যেহেতু বামাচার তন্ত্রমতে শাস্ত্র এমনই নির্দেশ দিয়েছে। মায়ের এখানে প্রত্যহ নিত্য লীলা হয়, প্রত্যেক দিন মা এখানে নিত্য লীলা করে। মা এখানে জীবন্তা স্বরূপা, ভক্তাভীষ্ট প্রদায়িনী। মা এখানে স্বপ্ন দিয়ে এসছেন। রিসেন্টলি প্রত্যেকটা এপিসোড আসবে মায়ের মাহাত্ম্য নিয়ে, মায়ের নিত্য লীলা, মায়ের সারাদিনের সাজগোজ, মায়ের আহার আদি নিয়ে প্রত্যেক দিনের এপিসোড চলবে। কারণ কলিযুগে একমাত্র মহাতীর্থ মা তারা সিদ্ধেশ্বরের মহাপীঠ। এবং এই তন্ত্র সাধন পীঠে যারা দর্শন করছে এই মুহূর্তে স্ক্রিনে মাকে, আমি পাইব আজকে ভরা বকুল অমাবস্যায় প্রত্যেকের জীবনে অন্ধকার দূরীভূত হোক, প্রত্যেকের মনোভীষ্ট পূর্ণ হোক, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর কৃপা বর্ষণ হোক, মা তারা সিদ্ধেশ্বরী দেনেওয়ালি এবং তার দেনেওয়ালি আত্মাদের কৃপা বর্ষণ করুক। এই মুহূর্তে স্ক্রিন আলো করে আছে কলিযুগের মহাতীর্থ একমাত্র জীবন্তা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানীর। আমি জানি প্রত্যেকেই মায়ের জয়ধ্বনি দিচ্ছে, মায়ের জয়ের ধ্বজা ওড়াচ্ছে। আজকে ক্যান্সার থেকে, কিডনি থেকে, সুগার থেকে, প্রেশার থেকে, হাড় ভেঙে যাওয়া থেকে, জন্ডিস থেকে, লিভার সিরোসিস থেকে, স্পন্ডালাইটিস থেকে, প্যানক্রিয়াটিস থেকে, স্লিপ ডিস্ক থেকে, প্রত্যেকটা ওষুধ কিন্তু মানুষ এই স্বপ্নে পাওয়া মায়েরই পায়। এবং আজকে দিকে দিকে মানুষ সুস্থ। ব্রেন টিউমার থেকে আরম্ভ করে যাদের ডায়ালিসিস পর্যন্ত চলছিল, আমি দাবি করব না যে মায়ের কাছে এলেই সবাই ভালো আছে, মায়ের কবচে ডাক্তাররাই প্রধান, কারণ ডাক্তার সাক্ষাৎ দেবতার রূপ। কিন্তু আজকে দিকে দিকে মানুষ সুস্থ। অর্শ থেকে, পাইলস থেকে, ভগন্দর থেকে, যেখানে মানুষ প্রচন্ড কষ্টের মধ্যে ছিল সেখানে শান্তি, নার্ভের সমস্যা সেখানে শান্তি, গ্যাসের সমস্যা সেখানে শান্তি, ওপেন হার্ট সার্জারি কিংবা বেলুন সার্জারি কিংবা বাইপাস সার্জারি যাদের হয়েছে হার্টের বা হওয়ার মতোও ছিল, তাদেরকেও মা কৃপা বর্ষণ করেছে। তাই এই দেবীর দর্শনে মনস্কামনা পূর্ণ হয়, আপদ বিপদ জুড়ে যায়, অশান্ত মন শান্ত হয়, গ্রহ দশা দূরে যায়, বাস্তুদোষ দূরে পালায়, শত্রুরা সব মিত্র হয়। হর হর মহাদেব। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।
একটু প্রদীপ জেলে মোমবাতি।